জয় গুরু জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব, শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ হইতে পাঠ করে শোনাচ্ছি। চৈতন্য মহাপ্রভুর পুরী গমন। মহাপ্রভু চারজন অন্তরঙ্গ ভক্ত সঙ্গে পুরী যাত্রা করিলেন। রেমুনা হইতে যাজপুর, কটক পার হইয়া ভুবনেশ্বরের পথ হইয়া পুরী পৌঁছাইলেন। শ্রী নিত্যানন্দ প্রভু হঠাৎ পুরী প্রবেশের পূর্বে মহাপ্রভুর সন্ন্যাসদণ্ড ভগ্ন করিয়া নদীতে ফেলিয়া দিলেন। তিনি জানিতেন এই অবতারে অসুর বধ নাই, নাম সংকীর্তন দ্বারাই জীবকে উদ্ধার করিবার জন্যই তাহার অবতার দেহ ধারণ। মহাপ্রভু একাকী মন্দিরের দিকে দ্রুত ধাবমান হইলেন। তখন তাহার দিব্যোন্মাদ অবস্থা। মহাপ্রভু একাকী মন্দিরের ধ্বজা দেখিয়া আনন্দে মত্ত হইলেন। মন্দিরের দিকে লক্ষ্য করিয়া শ্লোক পড়িতে পড়িতে চলিলেন। সেই শ্লোকটি নিম্নরূপ: প্রসাদাগ্রে নিবসতি পুরঃ সের বক্তারবিন্দ জামালক্য স্থিত সুবদন বালগোপাল মূর্তি। চৈতন্য ভাগবত। এই শ্লোক পুনঃ পুনঃ পাঠ করিতে করিতে মহাপ্রভু মন্দিরে প্রবেশ করিয়া প্রেমাবিষ্ট হইলেন। জগন্নাথ দর্শন করিয়া প্রেমাবশে হুঙ্কার দিলেন। জগন্নাথ দেবকে কোলে করিবার ইচ্ছায় লম্ফ দ্বারা জগন্নাথ দেবের দিকে অগ্রসর হইলেন। চতুর্দিকে তাহার চক্ষের জল ছুটিয়া চলিল। তৎক্ষণাৎ আনন্দে সমাধি মূর্ছা হইল। রাজপণ্ডিত সেই সময় জগন্নাথ দর্শনে আসিয়াছিলেন। দ্বাররক্ষীগণ মহাপ্রভুকে আঘাত করিতে উদ্যত হইলেন। সেই সময় সার্বভৌম রাজপণ্ডিত তাহাদিগকে নিবারণ করিলেন। তিনি প্রেমের হুঙ্কার এবং অশ্রুজল গর্জন শুনিয়া এবং প্রেমাবেশে লম্ফদান করিতে দেখিয়া বিস্মিত হইলেন। মহাপ্রভু এই সময়ে প্রেমাবেশে মগ্ন হইলেন। এই লীলা প্রভুর জীব উদ্ধার কারণে আপনার তত্ত্ব প্রভু আপনে সে জানে। বেদে ভাগবতে এই যত সে বাখানে, তথাপি যে লীলা প্রভু করেন যখনে, তাহা কহে বেদে জীব উদ্ধার কারণে। চৈতন্য ভাগবত। সার্বভৌম মহাশয় সেইক্ষণে আনন্দমূর্ছিত সমাধিস্থ মহাপ্রভুকে লইয়া নিজালয়ে যাইলেন। সেইক্ষণে মহাপ্রভুর অন্যান্য ভক্তগণ মিলিত হইলেন। এই সার্বভৌম পণ্ডিত অদ্বৈতবাদী নৈয়ায়িক বাঙালি পণ্ডিত। মহাপ্রভু তিন প্রহর আনন্দমূর্ছিত অবস্থা হইতে হঠাৎ উত্থিত হইলেন। সকল ভক্তবৃন্দকে দর্শন করিয়া বলিলেন, আমি এখানে কি করে এলাম? নিত্যানন্দ প্রভু বলিলেন, জগন্নাথ দর্শন করে তুমি মূর্ছা যাও, সার্বভৌম মহাশয় তাহার ভবনে তোমাকে এনেছেন। মহাপ্রভু ইহা শুনিয়া অত্যন্ত খুশি হইলেন। এইভাবে কৃষ্ণ তাহাকে আশ্রয় দিয়াছে, সার্বভৌম তাহাকে এই সংকট হইতে উদ্ধার করিয়াছেন। অতঃপর সকলে মিলিত হইয়া মহাপ্রসাদ গ্রহণ করিলেন। মহাপ্রভু লাফড়া চাহিয়া খাইলেন, অন্যান্য দিগকে পিঠে ছানা ছানা বড়া খাওয়াইলেন। সকলেই খুব আনন্দিত হইলেন। মহাপ্রসাদের গুণ এই যে, মহাপ্রসাদ শুষ্ক পর্যুষিত হউক অথবা দূরদেশ হইতে আনিতই হউক, প্রাপ্তি মাত্রই ভক্ষণ করিবে, উহাতে কোনরূপ বিচার করিবে না। ইহাতে দেশের নিয়ম নাই, কালেরও নিয়ম নাই।
সার্বভৌম গৃহে কিছুকাল বাসের পর গৌরসুন্দর তাঁর কি করণীয় এই বিষয়ে পণ্ডিতকে প্রশ্ন করিলেন। সার্বভৌম পণ্ডিত তাঁর এই নবীন বয়সে সন্ন্যাসের যৌক্তিকতা লইয়া প্রশ্ন করিলেন। গৌরসুন্দর চৈতন্যদেব কিরূপে তাহার কৃষ্ণভক্তি লাভ হইবে তাহা জিজ্ঞাসা করিলেন। উত্তরে সার্বভৌম একটি শ্লোকের উল্লেখ করিয়া তাহার ত্রয়োদশ প্রকার ব্যাখ্যা করিলেন। শ্লোকটি এই: আত্মারামাশ্চ মুনয় নির্গ্রন্থা কুর্বন্ত হৈতুকী ভক্তি মুক্তিম্ভূত গুণহরি। সংক্ষেপে অর্থ এই, মুনিগণও শ্রদ্ধা ভক্তির অনুষ্ঠান করিয়া থাকেন, শ্রীহরির গুণই এইরূপ। ভট্টাচার্য মহাশয় ত্রয়োদশ প্রকার ব্যাখ্যা করিয়া ক্ষান্ত হইলেন। গৌরসুন্দর আরও অধিক ব্যাখ্যা করিতে চাহিলে এবং তাহার ষড়ভুজ মূর্তি দর্শন দিলে তিনিও আশ্চর্য হইয়া আনন্দে মূর্ছা যাইলেন। সেই হইতে তিনি গৌরসুন্দরের একনিষ্ঠ ভক্তে পরিণত হইলেন। তখন পুরীতে রাজা প্রতাপরুদ্র রাজত্ব করিতেন। লোকপরম্পরায় তিনি মহাপ্রভুর প্রেমাবেশে নৃত্যের কথা জানিতে পারেন। এদিকে প্রভু নিত্যানন্দ ও অপর তিন ভক্ত পুরীতে প্রবেশ করিয়া ভট্টাচার্য ভবনে মহাপ্রভুর সহিত মিলিত হইলেন। অপর তিনজনের নাম জগদানন্দ, দামোদর পণ্ডিত এবং মুকুন্দ দত্ত। সার্বভৌম ভট্টাচার্যের অনুরোধে রাজা প্রতাপরুদ্র মহাপ্রভুর বাসের জন্য রাজগুরু কাশী মিশ্রের একটি ক্ষুদ্র বাসস্থানের ব্যবস্থা করিলেন। কিয়ৎকাল মহাপ্রভু অন্তরঙ্গ সঙ্গে জগন্নাথ দর্শনে সময় অতিবাহিত করিতে লাগিলেন। ইহার পর মহাপ্রভু দাক্ষিণাত্য ভ্রমণে মনস্থ করিলেন। ইতিমধ্যেই তাহার প্রেমভক্তির কথা সমগ্র ভারতবর্ষে প্রচারিত হইয়াছে। রাজা প্রতাপরুদ্র এই কর্মে প্রভূত সহায়তা করেন। উড়িষ্যায় ভক্তি ধর্মে নবযুগের সূচনা হয়। এই কার্যে মহাপ্রভুর পার্ষদগণ প্রভূত সহায়তা করেন। জগন্নাথ মাহাত্ম্য এবং চৈতন্যদেবের প্রেমধর্ম মিশ্রিত হইয়া এক নূতন অধ্যায় শুরু হয়। ভক্তদিনের নিকট বিদায় লইয়া দাক্ষিণাত্য ভ্রমণে চলিলেন। যাত্রার পূর্বে মহাপ্রভু জগন্নাথ দেবের আদেশ গ্রহণ করেন। পূজারী মহাপ্রভুকে মালা প্রসাদ দিলেন। ইহাতে মহাপ্রভু আনন্দিত হইলেন। ভট্টাচার্য ও অন্যান্য ভক্তগণ মহাপ্রভুর বিরহে কাতর হইয়া পড়িলেন। ভট্টাচার্য দাক্ষিণাত্য ভ্রমণের সময় মহাপ্রভুকে রায় রামানন্দের সহিত কৃষ্ণ প্রেমতত্ত্ব আলোচনা করিতে বলিলেন। রায় রামানন্দ দাক্ষিণাত্যে রাজমুন্ডিতে বসবাস করিতেন। পনেরোশো নয় খ্রিস্টাব্দে জুন মাসে গোদাবরী নদীতে স্নানের সময় রায় রামানন্দের সহিত সাক্ষাৎ হয়। তিনি রামানন্দের অতিথি হইয়া কিয়ৎকাল একত্রে বসবাস করেন এবং কৃষ্ণপ্রেম সম্পর্কে অমূল্য আলোচনা করেন। তাহার সুন্দর বর্ণনা চৈতন্য চরিতামৃত গ্রন্থে উল্লেখ রহিয়াছে। ভক্তিশাস্ত্রের তাহা চরমতম প্রাপ্তি। মহাপ্রভু রামানন্দকে পুরীতে বসবাস করিবার আমন্ত্রণ জানাইলেন। রায় রামানন্দ সমস্ত বিত্ত মন্ত্রিত্ব পরিত্যাগ করিয়া পুরীতে আসিলেন এবং মহাপ্রভুর একজন একনিষ্ঠ সেবক হইলেন। তার বাসস্থানের বর্তমান নাম জগন্নাথ বল্লভ উদ্যান। দাক্ষিণাত্যে বহু স্থান ভ্রমণ করিয়া বহু সাধুসন্ত মঠবাসী ও বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে নামপ্রেম বিতরণ করিয়া দীর্ঘ চারি বৎসর পর পুরী প্রত্যাবর্তন করেন। এরপর পুরীতে সকল ভক্ত লইয়া আনন্দে বিহবল হইয়া পড়িলেন। সকল ভক্তদিগের প্রাণ মহাপ্রভুকে সকলে প্রণাম করিলেন। মহাপ্রভু সকলকে আলিঙ্গন দান করিলেন।
সকলে মিলিত হইয়া জগন্নাথ দর্শনে চলিলেন। জগন্নাথ দর্শনে মহাপ্রভুর প্রেমাবেশ হইল। সেই মুহূর্তের বর্ণনা কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃত গ্রন্থে লিখিত আছে। জগন্নাথ দেখে প্রভুর প্রেমাবেশ হইল, শ্বেতকম্প পুলকাশ্রু শরীরে ভাসিল। বহু নৃত্য কইল প্রভু প্রেমাবিষ্ট হইয়া, পাণ্ডাপাল সব আইলা প্রসাদ মালা লইয়া। মালা প্রসাদ পাইয়া প্রভু স্থির হইলা, জগন্নাথের সেবক সব আনন্দে ভাসিলা। রাজা প্রতাপরুদ্রের মহাপ্রভুর অদ্ভুত ভাব, প্রেমাবেশ ইত্যাদি সমস্ত সংবাদ অবগত হইলেন। অন্তরে তিনি জগন্নাথ ভক্ত এবং জন্ম জন্মান্তর মহাপ্রভুর পার্ষদ। চৈতন্যদেবের সংস্পর্শে না আসিবার জন্য তাহার অপার দুঃখবোধ হইল। সার্বভৌম মহাশয়কে চৈতন্যদেবের সহিত মিলিত হইবার জন্য অনুরোধ জানাইলেন। ভট্টাচার্য মহাশয় রাজাকে নিরুৎসাহ করিয়া বলিলেন, মহাপ্রভু দাক্ষিণাত্য ভ্রমণ করিতেছেন, তিনি রাজা সহিত সাক্ষাৎ করিতে আগ্রহী হইবেন না। তিনি আরও বলিলেন, মহাপ্রভু শ্রীকৃষ্ণের মানব রূপ। রাজারও এই বিশ্বাস জন্ম হইল। তিনি মহাপ্রভুকে একটিবার চাক্ষুষ দর্শনের জন্য চঞ্চল হইলেন। পুনরপি ইহতার হবে আগমন, একবার দেখা করি সফল নয়ন। মহাপ্রভুর প্রত্যাবর্তনের পর ভট্টাচার্য তাহাকে রাজার আকুতি জানাইলেন। রাজা জগন্নাথ দেবের পরম ভক্ত, রাজা কেন তাঁর দর্শন পাইবেন না? মহাপ্রভু বিষয়ী রাজার সংসর্গ পছন্দ করেন না। তিনি এই বিষয়ে জেদ করিলে তিনি পুরী পরিত্যাগ করিবেন, এই বিষয়ে রাজাকে জানাইলেন। রায় রামানন্দ এবং অন্যান্য মহাপ্রভুর ভক্তগণ তাহাকে রাজার আকুতির কথা জানাইলেন। মহাপ্রভু বলিলেন, তোমরা যার এত গুণগান করছো, কৃষ্ণ নিশ্চয় তার কৃপা করবেন। সার্বভৌম রাজাকে মহাপ্রভুর সাক্ষাৎ দিতে অনাগ্রহের কথা বলিলেন। প্রতাপরুদ্র উৎকণ্ঠিত হইয়া অন্যান্য ভক্তদিগের সহযোগিতা প্রার্থনা করিলেন। হয়তো তাহাদিগের সহযোগিতায় মহাপ্রভুর কৃপা পাইলেও পাইতে পারেন। সার্বভৌম সকল ভক্তকে রাজার এই আরতির কথা জানাইলেন। সার্বভৌম সকল ভক্তকে সঙ্গে লইয়া মহাপ্রভুর নিকট রাজার এই আরতির কথা নিবেদন করিলেন। নিত্যানন্দ প্রভু চৈতন্যদেবের একটি বহির্বাস রাজাকে দান করিবার জন্য প্রার্থনা করিলেন। মহাপ্রভু ওই প্রস্তাবে সম্মত হইলেন। বস্ত্র পাইয়া সেই বস্তু প্রভুরূপ করি করে বস্ত্রেরও পূজন। এইরূপে রাজা মহাপ্রভুর কৃপালাভে দৃঢ় সংকল্পবদ্ধ এবং উৎকণ্ঠিত হইলেন। মহাপ্রভু সম্মত হন নাই। সার্বভৌম একটি উপায় স্থির করিলেন। রথযাত্রার দিন মহাপ্রভু দলবল লইয়া রথাগ্রে কীর্তন করিতে থাকেন। প্রেমাবেশে আচ্ছন্ন হইয়া পুষ্পোদ্যানে বিশ্রাম করেন। সেই সময় রাজা সাধারণ বেশে মহাপ্রভুর চরণ ধারণ করিবেন, এই প্রস্তাবে রাজা সম্মত হইলেন। পুরী বাসকালে বঙ্গদেশ হইতে মহাপ্রভুর নিকট সারা বৎসর ভক্তগণ যাতায়াত করিতেন। রথের দুই এক মাস পূর্বে শতাধিক ভক্ত আসিতেন। তাহারা প্রথমেই মহাপ্রভু দর্শন করিয়া পশ্চাৎ সকলে মিলিত হইয়া জগন্নাথ দর্শন করিতেন। পরম ভক্ত যবন হরিদাস সেই ভক্তের মধ্যে একজন। এখন পুরীতে তাহার সমাধি মন্দির একটি দর্শনীয় স্থান। তিনি উন্মুক্ত জায়গায় ভজন করিতেন। মহাপ্রভু এক দিবস প্রাতঃকালে দন্ত মার্জন করিতে করিতে তাহার নিকট উপস্থিত হইলেন।
মাজনের নিমকাঠি মাটিতে পুঁতিয়া বলিলেন, এর তলায় তুমি ভজন সাধন করো। দেখিতে দেখিতে সেই মাজন কাঠিটি বৃক্ষরূপে বৃদ্ধি হইল। সেই বৃক্ষ সিদ্ধ বকুল রূপে পরিচিত হয় এবং পরে তাহা ওঙ্কারের রূপ লইল। কিন্তু হরিদাস আপনাকে নিচু জাতি মনে করিয়া কখনো মন্দির অভ্যন্তরে প্রবেশ করেন নাই, মন্দিরের বাহির হইতেই জগন্নাথ দর্শন করিতেন। মহাপ্রভুর নিত্যকর্ম ছিল সমুদ্র স্নান সমাপ্ত করিয়া জগন্নাথ দর্শন, তারপর গম্ভীরায় ফিরিয়া সন্ধ্যায় পুনরায় জগন্নাথ দর্শন। যে পথে তিনি সমুদ্রে যাতায়াত করিতেন তাহা গৌরবাটি শাহী নামে পরিচিত। একদিন সন্ধ্যায় ভক্তগণ মহাপ্রভুকে লইয়া জগন্নাথ দর্শনে চলিলেন। জগন্নাথ দেবের সন্ধ্যা পূজা গরুড় স্তম্ভের পশ্চাতে দাঁড়াইয়া দর্শন করিলেন। মহাপ্রভুর ভক্তগণ কীর্তন আরম্ভ করিলেন। চারিদিকে চারি সম্প্রদায় করে সংকীর্তন, মধ্যে নৃত্য করে প্রভু শচীর নন্দন। সেই সংকীর্তন দৃশ্য পূর্বে কেহ দেখেন নাই। মহাপ্রভুর চক্ষের জল বৃষ্টির ধারার মতো চারিদিকে পড়িতে লাগিল। সেই দৃশ্য অপ্রাকৃত ও অলৌকিক। সেই নৃত্যের দৃশ্য দিল্লির কতিপয় চিত্রকর অঙ্কিত করিয়া দিয়াছেন, ইহা পূর্বেই উল্লেখ করা হইয়াছে। এই নৃত্যের দৃশ্য কুলদানন্দকৃত সদ্গুরু সঙ্গে উল্লেখ আছে। সেই অপ্রাকৃত কীর্তন চারি সম্প্রদায়ের চারিজন মহান্ত দ্বারা অনুষ্ঠিত হইত। ইহারা হইলেন অদ্বৈত আচার্য, নিত্যানন্দ প্রভু, পণ্ডিত বক্রেশ্বর এবং শ্রীবাস। এই মহাপ্রেমে মহানৃত্য রাজার কানে যাইল। তিনি রাজপ্রাসাদ হইতে এই অমানুষিক কীর্তন শ্রবণ ও দর্শন করিলেন এবং মহাপ্রভুর সহিত মিলিত হইতে উৎকণ্ঠিত হইলেন। জয় গুরু, জয় গুসাই।